আসসালামু আলাইকুম, বিডি পিজন হোম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, এক জোড়া সালেটি কামাগারের বেবি। তো হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টেড এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর ব্লাড লাইনের কবুতর। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন কবুতরের স্ট্যান্ডিং, ফিটনেস। আমি হাতে ধরে দেখানোর চেষ্টা করব কবুতর জোড়া। তো স্ট্যান্ডিংটা একটু দেখবেন, ব্যান্ড দেখবেন, আর কবুতরের মেমোরিও যথেষ্ট ভালো। তো এটা একটা বাচ্চা দেখেন, কবুতরের চোখ আসলে এক ফেদারে অথবা জিরো ফেদারে আছে, ওইভাবে কবুতর দেখা হয় না, ধরা হয় না। তো চোখ রোদ্রে রাখলে একেবারে রক্তের মতো লাল হয়ে যাবে। আর কবুতরের আমি প্যারেন্টস দেখানোর চেষ্টা করব, মাশাআল্লাহ। তো কবুতরগুলো একটু খেয়াল করবেন, মাশাআল্লাহ দুর্দান্ত লেভেলে আছে। তো এগুলা মানে কবুতরের ফেদার এবং কবুতরের অ্যাক্টিভিটিটা একটু খেয়াল করবেন, মাশাআল্লাহ। আসলে আমার কথাটা মানে ভিডিও আলাদা করা, তো পিঠের উপর ভি শেপ চলে আসছে, কবুতরের ফেদারগুলো একটু দেখবেন, বডির দিকে আছে, মানে একটা হাই ফ্লায়ার কবুতরের যা থাকে আর কি, এক লেজের কবুতর। আর অনেকে এক লেজের কবুতর খুঁজে, তো এইটা দেখতে পারেন, এইটা অন্য একটা বাচ্চা। তো জোড়ারটাই কবুতরগুলো খুবই চঞ্চল এবং অ্যাক্টিভ। তো এই কবুতরটার চোখটাও দেখবেন মাশাআল্লাহ। আর এদের স্ট্যান্ডিং অনেকটা টেডি কবুতরের মতোই। তো যেহেতু পাকিস্তানি ব্লাড লাইন আর hundred percent pure blood line, কোনো ভেজাল নাই। আর এদের কালারটা একেবারে ডিপ। আমি প্যারেন্টস দেখানোর চেষ্টা করব ভিডিওতেই। তো ভিডিওটা আলাদাভাবে করা, তো এই জন্য আসলে ভয়েস দেওয়ার সময় আমার একটু এদিক ওদিক হতে পারে, আশা করি বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটারও পিঠের উপর ভি শেপ আসা শুরু করছে, যেহেতু সদ্য মানে এখনও বাবা মার কাছে আছে বললেই চলে। তো এটা হচ্ছে এদের প্যারেন্টস, বা পাশেরটা মাদি এবং ডান পাশেরটা নর, এদের প্যারেন্টস আর কি। তো এটা প্যারেন্টসের জন্য কেউ ফোন করবেন না, প্যারেন্টস বিক্রি না, যেহেতু আমার কাছে এক জোড়াই আছে এবং আমার এই সালেটির যথেষ্ট পরিমাণে সুনাম এবং রেজাল্ট আছে। তো নির্দ্বিধায় কেউ যদি ফ্লাইয়ের জন্য নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেশ এবং দেশের বাইরে দেওয়ার চেষ্টা করব রিজনেবল প্রাইসে। আর কবুতরগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন এবং যদি সম্ভব হয় কমেন্ট বক্সে মাশাআল্লাহ শব্দটি লিখে যাবেন। এটা ছিল নর এবং আমি মাদিটাও দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে মাস্টার পেয়ার। তো যারা লাল চোখ সম্পর্কে অবগত তারা জানেন যে ব্রিডের সময় কবুতরের চোখটা অতটা লাল থাকে না। তো স্ট্যান্ডিং, ফিটনেস এগুলো একটু খেয়াল করবেন, ড্রপিংটা খেয়াল করবেন মাশাআল্লাহ।
তো কবুতরগুলো যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটা আলাদা জায়গায় ভিডিও করা KTM এক ফেদারের এক জোড়া বেবি। তো বেবি জোড়ার অ্যাক্টিভিটিটা একটু খেয়াল করেন, মাশাআল্লাহ, মানে একেবারে ব্যান্ড করতেছে জিরো ফেদারেই, জিরো ফেদার বলতেছি, এক ফেদারেই ব্যান্ড করতেছে। নাকের ফুল, গায়ের কালার মাশাআল্লাহ, একেবারে লেজ ঠেকিয়ে দাঁড়ায় আছে। তো আমার কথা যদি কোনো একটু এলোমেলো হয়ে যায় আশা করি বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে অনেক রাত হয়ে গেছে, ওই টাইমে ভয়েস ওভার দেওয়া। তো এই কবুতর যদি কারো পছন্দ হয় বা কেউ কালেক্টে রাখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেশ এবং দেশের বাইরে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আর কবুতর জোড়া আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, দেখেন। তো যদি কবুতরগুলো ভালো লেগে থাকে অবশ্যই মাশাআল্লাহ শব্দটি লিখে যাবেন এবং ভিডিওটা একটি লাইক দিয়ে যাবেন। আর আজকে এই পর্যন্তই ছিল এই দুই জোড়া বেবি। তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে অবধি সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমি এবং আমার কবুতরের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।